বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম সুন্দর একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদের জন্য নিয়ে আসলাম সুন্দর একটা গাউন কালেকশন। সেটা হচ্ছে আপনার একদম হচ্ছে চায়না ইম্পোর্টেড লিলেন, এবং হচ্ছে এই যে দেখেন কত সুন্দর করে হচ্ছে আমরা একদম হচ্ছে রেডিমেড কিন্তু এটা, ঠিক আছে। হাতের ডিজাইনটা দেখেন কত সুন্দর করে হচ্ছে আমরা দিয়েছি। এখন হচ্ছে এখানে সুন্দর করে ইলাস্টিক দেওয়া আছে। তো এখানে হচ্ছে যারা হচ্ছে একটু চিকন মোটা হাতা তাদেরও কিন্তু সমস্যা হবে না, কারণ সুন্দর করে টাইট হয়ে যাবে। কারণ হচ্ছে এখানে ইলাস্টিক দেওয়া আছে। দুইটা হাতায় আমরা খুবই সুন্দরভাবে হচ্ছে ইলাস্টিক দিয়েছি। এবং হচ্ছে এগুলো সাইজ আছে বিভিন্ন সাইজ, সেটা হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ পর্যন্ত আমরা সাইজ রাখছি আপনাদের জন্য। এবং দেখেন কত সুন্দর করে হচ্ছে আপনার এখানে ফিতা দিয়ে রাখছি, যেটা হচ্ছে কি আপনারা ইচ্ছা করলে এখানে হচ্ছে কোমরে টাইট ফিটিং করতে পারবেন, লুজ করতে পারবেন, যতটুকু প্রয়োজন ততটুকু করে নিতে পারবেন। এবং হচ্ছে গিয়ে পুরো গাউনটাই দেখেন জাস্ট লুকটা কত সুন্দর, ঠিক আছে, অনেক বেশি সুন্দর। কিন্তু লং আছে হচ্ছে আপনার পঞ্চাশ থেকে হচ্ছে ছাপ্পান্ন পর্যন্ত আমরা লং দিয়েছি, বিভিন্ন সাইজে ধাপে ধাপে হয়েছে। এবং এই যে দেখেন কত সুন্দর করে গিয়ার হচ্ছে প্রচুর পরিমাণে, দেখেন কত বড়, ঠিক আছে, অনেক বেশি বড় এই সাইজটা। দেখেন কত সুন্দর করে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে তৈরি করেছি। এবং হচ্ছে গিয়ে সেলাইয়ের কোয়ালিটিটা যদি আমি বলি, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে গিয়ে এক্সপোর্ট কোয়ালিটিতে যে সেলাইগুলো হয় আমরা একদম সেই সেম সেলাইগুলো দিয়েছি। নেওয়ার পর আশা করি প্রত্যেকটা আপুরই এই প্রোডাক্টগুলো সবারই ভালো লাগবে। এই প্রোডাক্টের প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল। সো এগুলো কিন্তু আমি এই যে প্রাইস নেওয়ার জন্য ইনবক্স করে এই কথা বলবো না, কারণ হচ্ছে গিয়ে এই প্রোডাক্টগুলো হচ্ছে গিয়ে একদমই শুধু আমাদের কাছে, অর্থাৎ হোলসেল ড্রেস গ্যালারিতে পাবেন, আদারওয়াইজ অন্য কোনো পেজে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন না, ঠিক আছে। সো এগুলো যারা যারা নিতে চান অবশ্যই একটু কষ্ট করে ইনবক্স করতে হবে। ইনবক্স করে হচ্ছে গিয়ে প্রাইসটা জেনে নিতে হবে। এই ভিডিওটা হচ্ছে গিয়ে আপনার মানে আমি আমার ফেসবুক পেজ এবং হচ্ছে ইউটিউব চ্যানেল দুইখানে হচ্ছে আপলোড করে রাখতেছি, আপনারা যেখান থেকে ইচ্ছা হবে সেখান থেকে অর্ডার করতে পারবেন। সবার কাছে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে গিয়ে যারা আমার পেজটাতে ভিজিট করবেন একটু কষ্ট করে পেজে একটা লাইক দিয়ে রাখবেন এবং হচ্ছে ইউটিউব চ্যানেলটা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। সো এই হচ্ছে সুন্দর একটা প্রোডাক্ট। ওকে, প্রাইস জানার জন্য একটু কষ্ট করে ইনবক্স করতে হবে। চলে যাই আমি অ্যানাদার কালারে। এই হচ্ছে কি আপনার আরেকটা ডিজাইন এবং আরেকটা কালার। দেখেন ডিজাইনটা একই, কালারটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, এখানে কিন্তু আমরা অনেকগুলো কুচি দিয়েছি, কাপড় কিন্তু প্রচুর পরিমাণে আছে। এগুলো হচ্ছে গিয়ে এই যে দেখেন কত সুন্দর করে হচ্ছে একদম রেডিমেড। কাপড়ের কোয়ালিটিটা যেটা সেটা হচ্ছে গিয়ে একদম হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি, সেটা হচ্ছে গিয়ে লিলেনটা অনেক বেশি সুন্দর এক্সপোর্টের। এবং হচ্ছে দেখেন কত সুন্দর করে হচ্ছে গিয়ে এইখানে হচ্ছে স্লিপটা তৈরি করা হয়েছে, ঠিক আছে। ইলাস্টিকটা কিন্তু একদম আপনাদের মন মতো এখানে হয়ে যাবে, খুবই সুন্দর। আর ছোট বড় করার জন্য তো এই ফিতাগুলো আছে বরাবরের মতো। এবং হচ্ছে গিয়ে কাপড় কি পরিমাণে আছে আসলে আমার মুখে বললে তো হবে না, আমি একটু যদি আপনাদেরকে মেজারমেন্ট করে দেখিয়ে দিই তারপরে হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে কতটা কাপড় আমরা দিয়েছি, ঠিক আছে। আমরা কিন্তু আসলে কথাই না কাজে বিশ্বাসী। এই যে দেখেন আমি একটু কাছ থেকে ধরো, এই যে আমি দেখিয়ে দিচ্ছি যে কতটুকু আছে, রাউন্ডটা কতটুকু আছে। আমি আপনাদেরকে যদি একটু মেজারমেন্ট করে বলে দিই কত ইঞ্চি আছে আপনাদের জন্য সহজ হবে। প্রচুর পরিমাণে আমরা কাপড় দিয়েছি, কাপড় নিয়ে কোনো কৃপণতা করি না। এই যে দেখেন কোনো পেজে কিন্তু আসলে এই যে দেখেন উনষাট, উনষাট তার মানে কি উনষাট হচ্ছে গিয়ে আপনার উনষাটের দ্বিগুণ, ঠিক আছে? আমি একটু বলি যে কত আছে এখানে, উনষাট ইন্টু টু, একশো আঠারো ইঞ্চি হচ্ছে গিয়ে এর গের আছে। সো বিশ্বাস করেন এত পরিমাণে কাপড় কিন্তু কোনো অনলাইনে দেয় আমার মনে হয় না, বাট আমি আপনাদেরকে দিচ্ছি। কারণ আমার কথা হচ্ছে গিয়ে এই লাইনে হচ্ছে গিয়ে আমি একদমই নতুন, যার কারণে হচ্ছে গিয়ে এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট মানসম্মত কোয়ালিটি দিয়ে কাপড়ে কোনো কৃপণতা না করে কাপড় বেশি পরিমাণে দিয়েছি, যেন আপনারা নিয়ে পরে স্বাচ্ছন্দ্য ফিল করে। সেটা হচ্ছে গিয়ে যদি ভালো হয় অবশ্যই আমাদের সাথে সারা বছরে কাজ করতে পারবেন এবং হচ্ছে সবসময় নিতে পারবেন। এই জন্য হচ্ছে গিয়ে এই প্রোডাক্টগুলো আমি কোয়ালিটি সম্পূর্ণভাবে আপনাদের জন্য তৈরি করে নিয়ে আসতেছি, ঠিক আছে? ইনশাল্লাহ সবাই আমাদের পেজে ফলো রাখবেন। এগুলো কিন্তু একমাত্র পেজ হোলসেল ড্রেস গ্যালারি এবং হচ্ছে পাইকারি বাজার, এই দুইটা জায়গায় আপনারা পাবেন, আদালত অন্য কোথাও পাবেন না। পাইকারি বাজারটা হচ্ছে আমাদের এই পেজ। তো এটা হচ্ছে আরেকটা কালার আছে, সেই কালারটা আমি দেখি।
মানুষের উপরে।
এ হচ্ছে আপনার আরেকটা কালার, দেখেন এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আমার সবচেয়ে বেশি যে কথাটা বারবার বলতে ইচ্ছে হচ্ছে সেটা হচ্ছে কাপড় কোয়ালিটি। কাপড় কোয়ালিটি হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে এক্সপোর্টেড লিলেন, চায়না লিলেন, যেটা হচ্ছে খুবই মানসম্মত কাপড় দিয়ে আমরা তৈরি করেছি। দেখেন কত বেশি সুন্দর। এখানে কিন্তু অনেক ইলাস্টিক আছে যেগুলো হচ্ছে যেভাবে টান দিলে হচ্ছে সুতোগুলো ফেটে যায়, বাট আমাদেরটা ফাটবে না। দেখেন কত সুন্দর, হ্যাঁ অনেক বেশি সুন্দর। তো সাইজ হচ্ছে বিয়াল্লিশ, এগুলো সাইজ হচ্ছে চল্লিশ থেকে হচ্ছে আমরা ছিচল্লিশ পর্যন্ত দিয়েছি। যার যে সাইজ লাগবে সে সাইজে হচ্ছে আপনারা করে নিতে পারবেন, ঠিক আছে? খুব বেশি সুন্দর এই প্রোডাক্টগুলো। এগুলো হচ্ছে একদম হচ্ছে যারা হচ্ছে একটু হচ্ছে হাই কোয়ালিটির প্রোডাক্ট করতে চান তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টগুলো একদমই বেশি। দেখেন জাস্ট রাউন্ডটা কতটুকু দেখেন, একশত ষোলো থেকে একশো আঠারো ইঞ্চি রাউন্ড আছে, ঠিক আছে? এত পরিমাণে কাপড় আমরা দিয়েছি। প্রাইসটা আমি যদিও বলতেছি না, প্রাইস জানার জন্য একটু কষ্ট করে ইনবক্স করতে হবে, যেহেতু আমি শুধু পাইকারি সেল করি এই জন্য প্রাইসটা বলতেছি না, একটু কষ্ট করে ইনবক্স করে তারপর হচ্ছে প্রাইসটা জেনে নেবেন, ঠিক আছে? সো এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখার জন্য অবশ্যই আমাদের পেজের নজর রাখতে হবে এবং হচ্ছে পেজ থেকে দেখে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে পারবেন। সারা বাংলাদেশ হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে। একদম ফার্স্ট টাইমে যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন তাদেরকে হয়তো অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর যারা আমাদের কাছ থেকে একবারও প্রোডাক্ট নিয়েছেন তাদেরকে কোনো টাকা পয়সা অ্যাডভান্স করতে হবে না, জাস্ট প্রোডাক্ট নেওয়ার সময় তারপরে হচ্ছে গা আপনারা পেমেন্ট করতে পারবেন। এই প্রোডাক্টগুলো যখন নেবেন কুরিয়ার বয়ের সামনে আপনারা দেখে শুনে তারপরে হচ্ছে ইনশাল্লাহ নিতে পারবেন, এত হাই কোয়ালিটির প্রোডাক্ট। সো ভিডিওটা দীর্ঘত করতেছি না, এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।